বলেছে তুই নাকি এর হাত ধরেছিস,
আচ্ছা আচ্ছা,
একে মাল বলেছিস।
আর কোনো করি নাই, আর কোনো করি নাই,
নাই আর তো
মানে এই দুটাই, আর কোনো করি নাই।
নাই, আর তো কোনো বলেই নাই, কোনো বলেই নাই।
আর বলে নাই ইয়াকে আমি আরো
কি মানে?
ই কি লোভী রে বাপ, ই লোকে তো শুনবে আরো কি বল,
মানে কি আরো কি হয়েছে?
পার্সোনাল ব্যাপার।
পার্সোনাল মানে?
ইয়েস, আমি ইয়াকে আরো বহুত কিছু করেছি। আপনার কি?
কি আমার কি?
হ্যাঁ, ইয়েস।
আমার চল থানায় চল, থানায় চল।
কি জন্য যাব? কি জন্য যাব?
তুই আমাকে জানিস না।
জানার দরকার নাই।
কেন কেন?
আমি হাত ধরে টানিছি, আরো আপনি কি বললেন ওটাও বলেছি, ঠিক করেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছিস।
ইয়েস,
দেখলেন স্যার কত বড় মুখ দেখলি?
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি ইন্সপেক্টর পেচুকুমড়িয়া।
বুঝাছে নাই।
হ্যাঁ বুঝাচ্ছে না?
হ্যাঁ
চল থানায় চল, থানায় চল।
দাদা বলা যাক, সঙ্গে থাকবেন। ইয়ার হাত ধরে টানিছি না,
হ্যাঁ কেন করেছিস?
বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই,
হ্যাঁ বউ,
বউ
নিজে।
তোর বউ,
ইয়েস,
তোর বউ
তো কি আপনার বউ?
আমার বউ হতে যাবে কেন রে?
বউকে ধরে যদি টানি কি অসুবিধা আছে? আর আমার বউ যদি না হয় এত বড় ভিড়ে আমি অন্য কোনো বিটি ছাড় হাত ধরে টানতে পারবো?
তোর বউ?
আমি যদি অন্য কোনো বিটি ছাড় হাত ধরে টানি, এথাকার পাবলিক, এথাকার কমিটি, এথাকার মান্যগণ্য ব্যক্তি আমাকে ছাড়বে?
না।
কাটবে।
হ্যাঁ সে তো ঠিক।
আমার বউ বড় হচ্ছে।
গায়ে হাত দিয়ে কথা বলবি না।
বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই।
না অপরাধ তো নেই বউকে ধরলে।
আর তালে তালে ভালো করে গরম করে দাও ভাই। বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই, বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই। ভগবান করেছে গরিব খাটি খুটি খাই, ভগবান করেছে গরিব খাটি খুটি খাই।
এই মেয়ে,
আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। টাড়া টাড়া টাটা টাড়া টাড়া টা, কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। স্যার নিজের বউ,
হ্যাঁ আরে তোমার স্বামী?
আমার বউ হয় হাত ধরে টানতে পারি, কোথাও লিখতে পারি, আপনার কি চক হচ্ছ?
না না
চক হচ্ছ
না, তোর বউ হলে তো আমার।
হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড় বলছি, ছাড়।
না? চক হচ্ছ।
এই মারামারি কেন হচ্ছে?
এ হামকে মারে রে।
মারামারি কেন হচ্ছে? মারামারি কেন হচ্ছে?
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
হ্যাঁ
সব মিথ্যা কথা।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক বলেছে, সব মিথ্যা কথা, সবগুলা মিথ্যা কথা।
তবে
আমি আগে হাত ধরে টানি নেই, সব মিথ্যা কথা।
হ্যাঁ
এই তো বললো সব মিথ্যা কথা। কুলকুলি দাওয়ার হরি বলো বলো।
স্যার, ও বলছে আমি ওর স্ত্রী, ও আমার স্বামী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও তো তোমার স্বামী বলছে।
নিজের নিজে।
হ্যাঁ, আরে দাঁড়া, বুকটা ফেটে যাবে যে।
আরে ছাতিটা রগড়ি দিলা রে।
আচ্ছা আচ্ছা, এদিকে সুন্দর, ওদিকে। এ তোমার নিজের স্বামী?
বারে মরদ, আড়িয়া মরদ। ঠিক আছে, এক মিনিট বাদে বাদে।
আরে তোমার স্বামী,
না, সব মিথ্যে কথা বলছি।
নো স্যার, আমার বউ।
তোমার স্বামী।
না, সব মিথ্যে কথা বলছি। বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, বিয়ে হলে শাঁখা সিঁদুর কোথায় বা দেখিলে? বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, বিয়ে হলে শাঁখা সিঁদুর কোথায় বা দেখিলে? জোর করে ধরে নিয়ে যাবে যে আমার, জোর করে ধরে নিয়ে যাবে যে আমার। একবার হাততালি মারো। আমি হলাম হিন্দু বাড়ির মেয়ে, তাহলে হিন্দু বাড়ির মেয়ে বিয়ে হলে কি কি থাকে? শাঁখা থাকে, সিঁদুর থাকে, তাই তো? আমার কিছু আছে?
এই বেটা,
হ্যাঁ ডাকছে ডাকছে, শন পাপড়ি খাবে, ডাকছে।
এদিকে আয়, এদিকে আয়। কে পরে দিবি, এদিকে আয়, এদিকে আয়।
লেলে পুদিনা, লেলে পুদিনা,
ডাকছে, পরে যাবে,
লেলে পুদিনা, লেলে
চল।
পুদিনা,
আচ্ছা,
লেলে পুদিনা, লেলে।
চুপ,
বলুন,
তুই হিন্দু না মুসলিম?
क्या हिंदू क्या मुसलमान, सबसे बड़ा होता है इंसान।
ঠিক আছে, ইনসান তো বড়, কিন্তু তুই বল, তুই হিন্দু না মুসলিম?
হ্যাঁ হ্যাঁ বলুন। আমি তো বর্তমান হিন্দু স্যার।
হিন্দু।
হ্যাঁ ইয়েস।
আর যদি হিন্দু হোস, তোর বউয়ের হাতে শাঁখা কোথায়, কপালে সিঁদুর কোথায়? দেখা,
ওগুলা মায়া লোকের ব্যাপার, আমি কি করি বলবো গো?
তোর বউ সিঁদুর পরে না, শাঁখা পরে না, তুই কেমন বেটা ছেলে?
এখনো সময় আছে, 50 টাকাটা দিয়ে দাও।
ভয় পেলি? দেব না।
একবার হাততালি মারো।
লাস্টের সময় হাততালি দিতে হবে। এখন যেমন হাততালি লাস্টের সময় হওয়া দরকার আছে।
আমি জিতলেই দেবে তো।
তুই হো মরবি আর সবগুলাকে মারবি, আজ আমি বুঝে গেলাম।
ঠিক আছে, দেখা যাক কে সে কে জিতে।
50 টাকা দিবি নাই, দিবার মন নাই।
না না,
শুনুন স্যার, টুম টুম।
হ্যাঁ বল বল।
এই স্টাইলটা দেখুন,
না তোর স্টাইল আছে।
শাখা সিঁদুর নাই, শাখা সিঁদুর নাই,
নাই। কোথায়?
জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, আর শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়, শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়, জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, শাখা সিঁদুর ফেলে দিয়ে বাপ ঘরে যায়।
এই
সব মিথ্যে কথা।
নো স্যার, আমার স্বামী স্ত্রীতে মারামারি ঝগড়াঝাটি হয়েছিল, ওই জন্য শাখা সিঁদুর ফেলে এরকম আন্ডার প্যান্ট মানে ফুল প্যান্ট পরে বেড়াইছে, বাপ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ঝগড়া কেন হয়েছিল?
ঝগড়াটা ইয়েই করেছিল, ওই 50 টাকা
কেন করেছিল? 50 টাকা?
বললে 50 টাকা খাইছিলি বল।
তুই বল।
আমি বলি তো উল্টা বলবো, আরো ফাঁসি যাবি।
ঠিক আছে, দেখা যাক কে কাকে পাশে।
এই কিসের 50?
শুনুন স্যার, টুমডুম খুয়া খুয়া।
বল। আচ্ছা বল, কিসের 50 টাকা বল?
ওই আখরো মেলা,
হ্যাঁ বাকরু মেলা হচ্ছে তো।
জটাশ্রী মায়ের মেলা হচ্ছে আজকের, কালাচাঁদ ফাঁকা চাঁদ সঙ্গে শিশুপাল নাইট।
হ্যাঁ হচ্ছে। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই বলছে আমি দেখতে যাব, 50 টাকাটা দিয়ে।
আচ্ছা, ও 50 টাকা চাইছে তোকে যে দেখতে যাব।
আর এই মাসিটা পুরা খেচরা আছে ইয়াকে, এলো বাইরালো বাইরা, চলো কালাচাঁদ আসি গেল চলো।
আচ্ছা
আমি বলি শন পাপড়ি বিক্রি খাই, আমার 50 টাকা বিক্রি পাটি হয় নাই।
হ্যাঁ
এই বলছে টাকাটা দে।
আচ্ছা,
আর এই তখন খেচরাছে, চলো চল,
তবে
দিয়ে আমাকে মারেছে গো বাপ,
কি?
তুমি তো ইস,
আমাকে মারেছে গো বাপ।
আরে শিখনি কেন আমার গায়ে দিছি রে?
ওলা শ্যাম্পু বড় দোষী খন লয়।
তুমি তোমার স্বামীকে মেরেছো? হ্যাঁ
Sir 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 sir,
sir বলতে হবে না, স্বামী হলো পরম দেবতা, আর সেই স্বামী দেবতাকে তুমি মারামারি করেছো।
না না, কান্নাকাটি করো না। আমি যখন ইন্সপেক্টর পেচুকুমুড়িয়া আসেছে, ওকে আমি বুঝিয়ে দিয়ে যাব। কান্না, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি তোমার স্বামীকে মেরেছো।